আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, শাহীওয়াল, ফ্রিজিয়ান, সিন্ধি জাতের গাভী সহ বাছুর। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। হাট সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, আজ শুক্রবার, ঈদের পরের হাট দর্শক, একুশ জুন। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। তো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে গাভী সহ বাছুর। কাকা, এটা ষাঁড় না বকনা?
কখন বছর গো
বকনা বাছুর, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনা বাছুর, সিন্ধি বাচ্চা।
তিনটে বাচ্চা
কোথা থেকে আসছেন?
ছেড়ে দেয় গোপালপুর।
ঝিনাইদহ জেলা থেকে যশোরে চলে আসছেন। বাজার পরিস্থিতি কেমন?
ভালো, খারাপ নয়।
ভালো। এটা কয় দাঁতের গাভী?
এটা দুই দাঁতের গাভী।
দুই দাঁতের গাভী। দর্শক আপনারা শুনলেন, দুই দাঁতের একটা গাভী সাথে সিন্ধি জাতের বাছুর। এর আগে কয় বিয়ন দিছে বলতে পারবেন?
আর আর বিএন টিন দিয়ে নিয়ে
এটাই প্রথম বিয়ন। আপনার কিনা না বাসার?
আমার কিনা
কিনা। কিনা থাকলে তো সঠিক বলা যায় না কাকা, দিতেও তো পারে।
না হয় না।
দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ চার কেজি হয়।
চার লিটার। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা বড় পালান আপনারা দেখতে পাচ্ছেন, তবে পালানের সাথে দুধের সম্পর্ক না, জাতের সাথে মূলত দুধের সম্পর্ক, তাই তো? আচ্ছা কাকা, চাচ্ছেন কত মূলত
চারশো একশো পঁয়তাল্লিশ
বকনা বাছুর সহ?
বকনা বারোশো চাওয়া দাম।
এটা চাওয়া দাম, কেনা বেচা নিয়ে
কিনা বেচা পঁচিশের নিচে বেচা যাবে না।
পঁচিশের নিচে বিক্রি হবে না। শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বকনা বাছুর একশো পঁচিশ হলে বিক্রি করবে, নিচে বিক্রি করা যাবে না বলতেছে। আপনারা দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন চৌগাছার গরুর হাট থেকে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছে। প্রচুর আমদানি হয়েছে বাছুর সহ গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী, খুব চমৎকার গাভী সাথে বাছুর। ভাই, ষাঁড় না বকনা?
বক না,
বকনা। কতদিন বয়স?
এই সপ্তাহ পরে নিয়ে, এই সপ্তাহ
এক সপ্তাহ পুরিনি। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার এই ব্যবসা করে
আপনার ব্যবসার গরু। দাঁতে কয়টা?
ছয় দাঁত,
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের একটা গাভী সাথে বকনা বাছুর। দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ চার কেজি হয়,
চার কেজি। কয় বিয়ন দিছে এর আগে বলতে পারবেন গাভীটা?
গড়ে তিনটে এইটা দিয়ে।
ছয় দাঁতের গাভী তিন বিয়ন দিছে বলতেছেন। আপনার তো কিনা, কিভাবে বুঝলেন ভাই?
ওই খেতেলের কাছে জিজ্ঞাসা করা হয়
আচ্ছা আচ্ছা, এখন চাচ্ছেন কত গাই বাছুর সহ?
এক লাখ পঁয়তাল্লিশ, দুধ চার কেজি,
দুধ কতটুকু আছে? দুধ চার কেজি। দর্শক একশো পঁয়তাল্লিশ চাচ্ছে, দুধ চার কেজি, একশো পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর পঁয়ত্রিশ হলে দিবে। চৌগাছার গরুর হাট থেকে প্রচুর আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বাছুর সহ গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ভাই, মন নরম নাকি?
মন নরম না ভাই, বাজার নরম,
না কুরবানিতে খাইয়ে এমনি শরীর নরম হয়ে গেছে?
নরম হয়ে গেছে।
গরু কয় জোড়া?
দশ জোড়া,
দশ জোড়া। এখানে তো এক জোড়া,
এক জোড়া।
এই যে এক জোড়া। সামনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন লাল গরু, আপনাদেরকে দেখাবো। খুব চমৎকার চমৎকার গরু দর্শক, চৌগাছার গরুর হাট থেকে। ভাই এটা তো সেরা ষাঁড় না বকনা? বকনা বাছুর দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের একটা বকনা বাছুর, সাথে গাভী, মানে সর্বোচ্চ জাত উন্নয়ন করা হয়েছে। কয় দাঁতের গাভী?
এটা চার দাঁত।
চার দাঁত, তার মানে খামার বা পালার জন্য তো উপযুক্ত ভাই। চার দাঁতের একটা গাভী। জি জি,
এই যে ডিজাইনটা কই কি
ডিজাইন দেখো বলতেছে দর্শক, খুব চমৎকার একটা বকনা বাছুর, সাথে গাভী।
এ ভাই, এই বাছুর এই হাটে আসে না ভাই, এই বাছুর এই হাটে নেই, এই হাটে অল হাটের ভিতরে এরকম একটা বাচ্চা নেই।
জি জি, এই ধরনের বাছুর হাটে নেই বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বাছুর, সাথে গাভী, চার দাঁতের গাভী।
না না না, একটা নেই, হাটে নেই ভাই।
আচ্ছা ভাই, দুধ কতটুকু হচ্ছে?
চার কেজি।
চার কেজি হচ্ছে। এটা মূলত চাচ্ছেন কত বলেন তো?
এটা চাচ্ছি এক লাখ আশি।
একদম বেচা বিক্রি বলেন।
ষাট।
ষাট বা একটু বেশি হয়ে গেছে, আর একটু কমান ভাই, আরো দুই হাজার।
না বেশি না ভাই, না আর দুই হাজার স্যার, আপনার আপনার লেগে আরো দুই হাজার স্যার।
জি, আরো দুই হাজার কম বলতেছে দর্শক। বকনা বাছুর সহ দেখতে পাচ্ছেন বাছুরটার পার্সেন্টেজ, সাথে চার দাঁতের একটা গাভী। এটা ষাঁড় না বকনা?
এটা বক না, এটাও চার দাঁত।
এইটা বকনা সাথে গাভী, কুরাস, তাই তো? কুরাস জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কুরাস জাতের গাভী সাথে বকনা বাছুর। এটা চার দাঁত।
হ্যাঁ, এটা ছয় লিটার।
দুধ কতটুকু আসছে? ছয় লিটার। ছয় লিটার দুধ আসতেছে বলতেছে। আপনারা একটু দেখবেন, যাচাই বাছাই করে কুড়াই করবেন।
এটা চার দাঁত।
সাথে চার দাঁতের চার দাঁতের গাভী। এটা মূলত চাচ্ছেন কত?
এটা চাচ্ছি এক লাখ সত্তর।
এটা চাওয়া, বেচা বিক্রি নিয়ত?
হ্যাঁ, কেউ বলছে তিরিশ, কেউ বলছে চল্লিশ ভাঙতে, এরকম কথাবার্তা বলে।
আপনার নিয়ত কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ। ঠিক আছে ভাই, দুই জোড়াই দেখাই, আরো গরু দেখাইতে হবে।
কেন ওই ওই পাকড়া গরুটা দেখে আসেন আমার, ওই পাকড়া গরু, ওই যে মাথায় সাদা পাকড়ি বান, হ্যাঁ সাদা পাকড়ি।
ভালো থাকবেন। কোন পাকড়া? ওই মাথায় পেটা, তাই তো? আপনাদেরকে দেখাবো। এই যে পাকড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন, সাথে বাছুর। এ ভাই ষাঁড় না বকনা? বকনা, বকনা দর্শক, পাকড়া গাভী সাথে বকনা। নিজেরা নিজেরা কথা বলতেছে দর্শক।
এ ভাই কথা বলেন একটু করে করবো তো। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
দশ কেজি।
চাচ্ছেন কত?
চারশো একশো আশি।
শুনলেন দর্শক, বকনা বাছুর সহ বকনা বাছুর সহ ছয় দাঁতের একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। ফ্রিজিয়ান কুরাস না ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত।
কি জাতের গাভী ভাই? ফ্রিজিয়ান জাত, সাথে বকনা বাছুর। কত হলে বিক্রি হবে?
ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
এই পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন দাম পেয়েছে দর্শক, ষাট হলে বিক্রি হবে। আপনারা শুনলেন, বাছুর সহ গাভী আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।